হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন কিন্তু আমি রয়েছি হালিশহর রামপ্রসাদ ভিটাতে। তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে একটা চমক হতে চলেছে, সেটা তোমাদের আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো তোমরা অবশ্যই কিছুদিন আগে শুনেছিলে বা দেখেছিলে, ভিডিওতে দেখেছিলে বা সোশ্যাল মিডিয়াতে তোমরা দেখেছিলে যে রানাঘাটের যে অস্মিকা রয়েছিল, যার 16 কোটি টাকার ইঞ্জেকশন লেগেছিল, 16 কোটি টাকার যে ইঞ্জেকশনটা সেটা কিন্তু এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই কিন্তু সেটা তার মা এবং তার বাবা জোগাড় করতে পেরেছিল এবং সে কিন্তু আজকে পুরোপুরি সুস্থ। তো সে সুস্থ হওয়ার পরে আজ হালিশহর রামপ্রসাদ ভিটার পাশেই কিন্তু রয়েছে পৌর বারোয়ারি সংস্থা এবং সেখানে কিন্তু দুর্গাপুজো হয় এবং প্রত্যেক বছর কিন্তু সেখানে কুমারী পুজোর আয়োজন করা হয়। তো এবছরও কিন্তু এখানে কুমারী পুজোর আয়োজন করা হয়েছে। তো সেই কুমারী পুজোতেই কিন্তু রানাঘাটের যে অস্মিকা, তাকেও কুমারী রূপে কিন্তু এখানে পূজিত করা হবে এবং সেও কিন্তু এখানে চলে এসছে এবং তাকে মা দুর্গার রূপ সাজিয়ে এবং তাকে কিন্তু কুমারী পুজো করা হবে। তো আর কিছুক্ষণের পরেই কিন্তু এই রামপ্রসাদ ভিটাতে তাকে নিয়ে আসা হবে। যে মূর্তি রয়েছে রামপ্রসাদ ভিটাতে, তো সেখান থেকে ঘুরিয়ে নিয়ে তাকে কিন্তু আবার মণ্ডপে নিয়ে যাওয়া হবে এবং নিয়ে গিয়ে কিন্তু তাকে আবার পুজো করা হবে। তো কুমারী পুজো যেটা হয় সেই রীতি মেনেই কিন্তু পুজো করা হবে। তো সেটাই তোমাদেরকে আমি টোটাল ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা একটুখানি সাবস্ক্রাইব করে নেবে আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি প্রচণ্ড পরিমাণে শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে রানাঘাটের অস্মিকা এখন সে পুরোপুরি সুস্থ এবং সে কুমারী রূপে পূজিত হচ্ছে।
টোটো টোটো আছে, টোটো। ব্যক্তং জ্ঞানং চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ সর্বদেবদেবীভ্যো নমঃ। নমঃ নবপুত্রিকা বাসিন্যৈ জয় দুর্গা নমঃ।
এই তোমার জামাইবাবু ফোন করছিল মনে হয়, তোমার জামাইবাবু ফোন করছিল, স্বপন দা বলে।
11টা বাজে, মণ্ডপে আয়।
নমস্কার, সকলকে শুভ শারদীয়া। আজকে আমরা আমার মেয়ের সাথে উপস্থিত হয়েছি হালিশহর পৌর বারোয়ারি প্রতিমা হিসাবে। তাদের আজকে এই মহাঅষ্টমীর পূর্ণতিথিতে কুমারী পুজোর রূপে আমার মেয়েকেও তারা পূজিত করলেন এবং তারা গত বছর যখন আমার মেয়েদের জন্য ক্রাউড ফান্ডিং করেছিলাম তখন আমার বাড়িতে গিয়ে ওনারা আমন্ত্রিত করে এসেছিলো এই বছর এবং আজকে আমরা সফলভাবে সেই ইঞ্জেকশনটা পাওয়ার পর এসেছি। এর জন্য আমি সাধারণ পুরো যতজন আমাদেরকে সাহায্য করে সবার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। সকলের আশীর্বাদে আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি এবং সকলকে শুভ শারদীয়া। এবং আরও এরকম বাচ্চা যারা রয়েছে এই রোগের সাথে লড়াই করছে, আপনারা যদি সবাই এগিয়ে আসেন এক এক করে, তাহলে সেই সমস্ত বাচ্চার সাথে সাথে তার বাবা মাও একটা নতুন জীবন পাবে।
এই যে, এই যে, এই যে, এই যে এদিকে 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 এদিকে, এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে। তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে রানাঘাটের অস্মিকা, তাকে কুমারী রূপে কীরকম লাগছে বা কত সুন্দর লাগছে, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে রানাঘাটের যে অস্মিকা সে এখন কেমন আছে বা কত সুন্দর রয়েছে এবং কুমারী রূপে তাকে কীরকম লাগছে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আমরা শুরু করতে চলেছি। আমাদের কুমার ভাইরা ধীরে ধীরে মঙ্গল করে প্রবেশ করছে। যারা।